বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রতি বছরই তো আমাদের ইফতার বাইরে করা হয়, তো এইবার আমাদের ইফতারের প্ল্যান ছিল হচ্ছে নদীর পাড়ে করার, কিন্তু সবাই আসলে মানে ডিস্টেন্স বেশি হয়ে যাওয়াতে সবাই আমরা ওখানে ম্যানেজ করতে পারি নাই। এই জন্য আজকে আমরা আসছি জহির ভাইয়ের বাসায়, জহির ভাইয়ের ছাদে ইফতারের আয়োজন করতে। তো আমাদের বেসিক প্ল্যান হচ্ছে গিয়ে মোটামুটি সবাই কয়েকজন আমরা এক একটা আইটেম নিয়ে আসছি, এছাড়া ম্যাক্সিমাম অ্যারেঞ্জমেন্ট জহির ভাই করছে। এই সবই জহির ভাইয়ের কৃতিত্ব। তো আমরা যখন ইফতারের প্ল্যান করব তখন আমরা দেখাবো ইফতারের আজকে আইটেম কি কি আছে। হ্যাঁ, প্রিপারেশন চলতেছে। এই দেখেন আমরা যে আমরা যে চমৎকার পরিবেশ প্রেমী পরিবেশ প্রেমী তার প্রমাণ। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এই সুপারি সুপারির পাতা দিয়ে বানানো।
সুপারি না মনে হয় এটা, সুপারি
পাতা না, সুপারির বাকল দিয়ে।
বাকল, বাকল, হ্যাঁ সুপারির বাকল।
সুপারি বাকল, সুপারি গাছের ওই যে বাকল।
এখন সব ধুয়ে নেওয়া হচ্ছে। তো মুড়ি তো অবশ্যই মাস্ট, এর জন্য মুড়ি মাখানোর জন্য জিনিসপত্র আগে থেকে রেডি।
আচ্ছা, আলাদা খাবে কে কে? মানে মাখানো না খেয়ে আলাদা খাবে কে কে?
আর এখনো সবাই আসে নাই, পৌঁছায় নাই, আসলে পরে তখন আমরা এখানে বিছাবো।
যেমন সাকিব আলাদা খাবে, সাকিব আসবেই না, সাকিব আসবে ইফতারের পর।
ভাই আজকে এত এত আইটেম আছে, এর মধ্যে হঠাৎ আমার মনে পড়লো বুরিন্দা কই? মুড়ি আছে, জিলাপি আছে মারামারি করার জন্য, কিন্তু বুরিন্দা কই? তিনটা মিক্স করে খাওয়ার যে একটা নস্টালজিক মজা, আমি যদিও খাই না, কিন্তু অনেকে তো খায়।
এরকম প্রিপারেশন চলতেছে। আবির সব প্লেটে প্লেটে বাড়া শুরু করছে। দেখি আইটেম কি কি আছে। পেঁয়াজু, জিলাপি,
চামিচ কই? চামিচ দিতে বলো জেমস, চামিচ কই?
এটা কি? এটা মনে হয় চপ নাকি কাবাব? না, কাবাব। এই যে প্রায় একটা প্লেট।
চামিচ আছে তো ওই ওয়ান টাইমের প্যাকেটের ভিতর,
ও চমৎকার খেজুর। আর জহির ভাই এখানে বসছে মুড়ি মাখাইতে, মুড়ি মাখানোর সরঞ্জাম এই দেখা যায়।
দাও দাও, কিচ্ছু লাগবো না, আপনার খালি আহেন।
আর এদিকে হচ্ছে গিয়ে ফ্রুট সালাদ নিয়ে আসছে জেমস,
নিচে নিচে বাসার নিচে।
পঞ্চাশ নাম্বার বাসা।
এখন ওইটা বাড়ার কাজ চলতেছে। কই ভাই আপনার বিরিয়ানি আসছে? বিরিয়ানি আসছে। এই সাইফুল ভাই ভাবির স্পেশাল বিরিয়ানি চলে আসছে। ওয়াও, অসাধারণ। ভিডিওতে তো গন্ধ পাওয়া যাচ্ছে না, কিন্তু অলরেডি গন্ধ বাইরে হয়ে গেছে।
বাসা বাসা থেকে ভাই ভাই বানাই নিয়ে আসছে না?
হ্যাঁ, আরে সেই চমৎকার। তো প্রিপারেশন চলুক। এই যে আমাদের পার্টনার ব্লগার চলে আসছে।
আসসালামু আলাইকুম।
হুম, খুব ট্রেন্ডিং ব্লগার, সে মটোকপের মতো এখন রি করে ওই রাস্তাঘাটে মানুষজনকে একটু সাবধানতা ব্যবস্থা করে দেয়, তারে যাক সমীহ করে চলতে হবে।
ওগুলো হাতে হাতে দিয়ে
সমীহ করে।
হ্যাঁ, এই অবস্থা।
চলে আসলাম অফিস শেষ করে দ্রুত দ্রুত চলে আসছি।
এই যে আঠারো জন হয়ে গেছে বললাম না,
কোনো কোথাও রাস্তাতে বসুন্ধরা ওখানে জ্যাম ছিল, আর এটা হচ্ছে যে এই ছয় নম্বর এখানে জ্যামটা ছিল, বাকি পুরো রাস্তা ফাঁকা ছিল।
আর জ্যাম কেমন রাস্তায়? আরে আল্লাহ,
যাক, ফাইনালি আসতে পারছি আলহামদুলিল্লাহ।
যাক, কারো ইফতারের প্রোগ্রাম থাকলে এখন আসলে লাস্টের দিকে তো সবার উচিত আসরের আগে বেরোতে হবে, না হলে ওরা পৌঁছাতে পারবে না।
কি পনেরোটা? আমার প্লেট কই? ইফতারের প্লেট কই?
এই বস বস আজান দিয়ে দিছে রে, আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে ভাই। ভাই একটা নেন। ইয়া ক্লিন করছে।
আলহামদুলিল্লাহ ভাই, আনএক্সপেক্টেড লেভেলের খাওয়া দাওয়া করলাম ইফতারে, মজা আ গয়া। সজীবের কাজিনটা কই?
ও কান বন্ধ করে রাখবে, হৃদয় কান বন্ধ করে রাখবে।
সজীবের কাজ, সজীবের কাজিনটা কই? তুমি এগুলো ধুইতেছো না কেন? কি আশ্চর্য, সবচেয়ে ছোট তুমি, এগুলো সব তুমি ধুবা।
সুন্দর নরম হয়েছে।
রাশেদ ভাই বেশি দিব না কম দিব?
ওরে ভাই, দারুণ টেস্ট হয়েছে ভাই।
ঠিক আছে, ওই স্টিকটা কিনবো, ওই স্টিকটা ডাইরেক্ট লাগে।
ওই যে পাঁচ হাজারের কি জানি একটা স্টিকের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনলে ওটাই কিনবো, কারণ ওটার দাম হচ্ছে তোমার।